রং খেলা মানে প্রচুর রং মাখো আর নানা রকম খাওয়া দাওয়া করো। তা আজকেও কিন্তু আমাদের বাড়িতে সেরকম একটা পর্ব চলছে। আমি কিন্তু সকাল সকাল উঠে ঠাকুরটা পুজো দিয়েছি, কারণ আজকে 11:30টার মধ্যে পূর্ণিমাটা ছেড়ে যাবে। তার কারণে আমি আগে পুজো দিয়ে নিয়েছি, গোপালকে একটু রং মাখিয়ে নিয়েছি, তারপরে চলে গেছি রান্নাঘরে। সাথে রান্না হয়েছে আজকে সকালের টিফিন চটকানো আলুর তরকারি আর সাথে পরোটা। এরপরে চলে যাব আমরা দুপুরবেলার খাবারের জন্য। আর দুপুরবেলা সকালে খাবারের পরে দুপুরবেলা তো খাবার খেতে হবে, তার কারণে রান্নাঘরে চলে এসেছি। রান্না করতে করতে কানে গেল একটু কীর্তনের আওয়াজ। ঠাকুর নিয়ে নগর কীর্তনে বেরিয়েছিল। আমি দৌড়ে গেলাম দেখতে, আর দেখতে গিয়ে আমার হাল তো বেহাল করে দিয়েছে, বেশ রং মাখিয়ে দিয়েছে। প্রথমটা ভালো লাগছিল না, তারপরে রং মেখে বেশ ভালোই লাগছে, কেউ তো মাখানোর ছিল না। যাই হোক, এরপরে কি করব, রান্নাঘরে গিয়ে রান্নাটা করব কি করে, রঙগুলো তো সব ঝরে ঝরে পড়বে রান্নায়। বাইরে থেকে একটু ঝেড়ে রান্না করতে চলে এসেছি। আমি চিকেনটা রান্না করে নিয়েছি, আর চিকেনটা যা হয়েছিল না দেখতে, দেখতেও যেমনি ভালো হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এরপরে রান্নার ফাঁকে আমি একটু রং খেলে নিলাম আমরা দুজনে। এই দেখো আমার গিনিপিগটার অবস্থা, চেনাই যাচ্ছে না, এটা আমার বড় গিনিপিগ চান করছে। এবার না যায় আমিও চান করতে যাব, অনেক বেলা হয়ে গেছে। এবার খাওয়া দাওয়ার পালা। ও তোমাদের তো দেখানো হয়নি আজকে চিকেনের সাথে কি করেছিলাম। চিকেনের সাথে বাসন্তী পোলাও, যেমনি হয়েছিল রান্নাটা চিকেন, তেমনি হয়েছিল পোলাওটা, দারুণ জমে গেছিলো একদম।